সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এক ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যায়, আরেকজন চুরি করার জন্য একটা চোর যায়। তাহাজ্জুদের নামাজে পড়েন, সে মনে করেন এও মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যাচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? আর চোর মনে করেন আমি তো চোর, এটাও মনে হয়, ঠিক কিনা বলেন? এখন বাদশাহ জুলকারনাইনের হাতগুলো যখন এরকম ভাবে বের করে নিয়ে যাওয়া হলো, বাদশাহ জুলকারনাইনের হাতগুলো এরকম ঝুলতেছে ঝুলতেছে। বাদশাহ জুলকারনাইন জ্ঞানের মতো একটা কাজ করে গেছেন। বাদশাহ জুলকারনাইন এটাই বুঝায় গেছেন, পৃথিবীর জমিনটা সবার জন্য চিরস্থায়ী না, পৃথিবীর জমিন থেকে বিদায় নিতে হয়। আমি বাদশাহ জুলকারনাইনও বিদায় নিলাম। এই বাদশাহ জুলকারনাইন বিদায় নেওয়ার পরে আমার তো টাকা পয়সা, ধন দৌলত, টাকা পয়সা, আমার কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু আজকে আমি বাদশাহ জুলকারনাইন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময়ও ওই টাকা পয়সা আমার কোনো কাজে আসে নাই, ওই টাকা পয়সা আমার কোনো কাজে লাগে নাই। আমি বাদশাহ জুলকারনাইন মৃত্যুর পরে তোমাদের সামনে এই হাতটাকে দেখায় গেলাম। আমি যেমন খালি হাতে দুনিয়ার জমিনে আসছিলাম, ওই রকম খালি হাত নিয়ে আল্লাহর দরবারে চলে যাচ্ছি। এই জন্য দুনিয়াতে কিছু আছে নাকি? এই জন্য যারা দুনিয়াতে ক্ষমতার বড়াই করবে, ক্ষমতা নিয়ে চিন্তা ভাবনা করবে যে আমার ক্ষমতা চিরস্থায়ী, আমার চেয়ার চিরস্থায়ী, তার চিরস্থায়ী হতে পারে না, তখন আল্লাহ তাআলা তার চেয়ারটার মধ্যে লাথি দিয়ে ফেলায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? আবার ওই চেয়ারটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে চেয়ারটা দান করতে পারেন কি পারেন না? কারণ যখন আমি এখন ক্ষমতায় ছিলাম, যতই প্রধান বক্তা আছে, কথা কি বলতে পারছে নাকি বলেন? এখন ক্ষমতা আমার কথা বলতেছে আমি, কিন্তু 2 মিনিট পর ক্ষমতা আমার শেষ হবে কি হবে না? আমাকেও বুঝতে হবে ক্ষমতা কিন্তু আমার শেষের দিকে। তাহলে ক্ষমতার বড়াই করে নমরুদও বাঁচতে পারে নাই, সাদ্দাদও বাঁচতে পারে নাই, ফেরাউনও বাঁচতে পারে নাই, আবু জেহেলও বাঁচতে পারে নাই, আরও কে কে বাঁচতে পারে নাই সেটা কিন্তু আপনারাই ভালো জানেন। এই জন্য ক্ষমতার লড়াই করে কোনো লাভ নাই, যেতেই হবে। গাছের গোড়া নড়ে দিলে কোথায় যা পড়বো কে বলেছিলেন সেটা আমরা ভালোই জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে দ্বীনের জন্য কবুল করুন, সকলে বলে আমিন।